গত ক্লাসে আমি দেখাই দিয়েছিলাম আসার ভিতরে মানে কতজন আসছে এখন আজকে আমি পরের ক্লাসে বলছি যে চলে গেল কতজন এটা নিয়ে আমি টেকনিক দেখাবো এই কোশ্চেন থেকেও যদি কোশ্চেন আসে আমরা অতি সহজে দুই চার পাঁচ সেকেন্ড আমরা করে ফেলতে পারবো আগে প্রশ্নটা আমি পরে দেখাই একটি হোস্টেলে পাঁচশো জনের বিশ দিনের খাদ্য আছে তারপরে পাঁচ দিন পর দুশো জন ছাত্র চলে গেলে বাকি খাদ্য কত চলবে মানে কতদিন চলবে আমরা গত ক্লাসে পাইছিলাম যে এতজন তো চলে গেল ঠিক আছে এখন বলছে গত ক্লাসে আমরা আলোচনা করছি কতজন ছাত্র আসছিল আর কি হ্যাঁ এসেছিলো আর এখন আজকে ক্লাসটা হচ্ছে চলে গেল। তো আমি গত ক্লাসে আপনাদেরকে দেখাইছি প্রথম যে জিনিসটা থাকে প্রথম অংশটা উপরে পরের পাটের অংশটা নিচে তো দেখেছিলাম যে এরকম ঠিক আগের নিয়মে হবে তখন আসার ভিতরে যোগ চলে যাওয়ার ভিতরে এখন বিয়োগ হবে কথা এটা একটি হোস্টেলে পাঁচশো জনের বিশ দিনের খাদ্য আছে পাঁচ দিন ফর পাঁচ দিন ফর এতজন ছাত্র চলে গেলে বাকি খাদ্য কতদিন চলবে তাহলে এখন দিনটা আছে পাঁচ দিন ফর বলছে মানে কমে যাবে এখন এখানে হচ্ছে কতজন বিশ দিন আছে হ্যাঁ আর এখানে হচ্ছে পাঁচশো জন জনটা আমরা পরে দেখবো তাহলে আমি প্রথম টেকনিকটা দেখা দিছি তাহলে পাঁচ চলে গেলে এখানে হচ্ছে পনেরো এই পাঁচ দিন চলে যাবে ঠিক আছে তারপর বলছে দুশো জন ছাত্র চলে গেলে পাঁচশো জন থেকে দুশো জন চলে গেলে এখানে কতজন হয়ে যাবে তখন তিনশো জন আমরা এই প্যাটার্ন ফলো করবো গত ক্লাসে আমরা এই প্যাটার্ন ফলো করছি তো জাস্ট উপরে প্রথম অংশ পরের সঙ্গে নিচে করে আমরা কেটে দিব পাঁচশো পরে আর এখানে পনেরো এখানে বিশের হিসাব আসবে না পনেরোটা বসাবো আর নিচে আমরা তিনশো হিসাবটা নিয়ে আসবো তো আমরা দু কেটে দিলাম দু শূন্য কেটে দিলাম তিন দিয়ে পনেরো কাটলে তিন পাঁচ পনেরো পাঁচ দুইটা আছে পাঁচ গুণ পাঁচ সমান আমরা করে দেখাবো একটি ছাত্রাবাসে দুশো জন ছাত্রের একশো বিশ দিনের খাবার আছে তিরিশ দিন পর বিশ জন ছাত্র বাসে চলে গেল অবশিষ্টকার কত দিন চলবে তাহলে আমরা এখানে তিরিশ দিন পাইলাম তিরিশ দিন পর তাহলে তিরিশটা আমাদের বিয়ে করে দিতে হবে একশো বিশ থেকে একশো বিশ থেকে যখন আমরা তিরিশ বিয়ে করবো আমরা এখানে পাবো নব্বই তাহলে এখন আমাদের এটা হিসাব দরকার নেই তো পরবর্তী হচ্ছে বিশ জন ছাত্র ছাত্র বাছাই চলে গেল তাই দুশো জন থেকে বিশ জন চলে গেলে আমরা পাবো একশো আশি এখন আমাদের হিসাব আসবে একশো আশি তো আমরা এখন জাস্ট উপরে এখন বসাবো আগের নিয়মে দুশো গুণ নব্বই দিব নিচে পরের অংশটা থাকবে আগের নিয়ম আগে ক্লাস যারা করছেন তারা পারবেন শূন্য শূন্য কেটে দিলাম নয় দুগুণে আঠারো আর দুই দিয়ে দুশো কাটলে একশো তাহলে এটা যাবে একশো দিন আমাদের তো অপশান আছে এখানে হ্যাঁ আমি অপশান করা জায়গায় দিই এখানে একশো দিন বের হলো আর এখানে আমাদের পঁচিশ দিন বের হবে পঁচিশ দিন উপরেরটা তাহলে পরেরটা আমরা শর্টকাটে দেখি কোনো হোস্টেলে সেসিপ্টজন ছাত্রীর ছাব্বিশ দিনে খাবার আছে আট দিন পর যেহেতু আমরা আট দিন পাইছি এখন আট দিন আমরা ছাব্বিশ থেকে মাইনাস করে দিলে আমরা বলবো যে আঠারো এখানে এখানে হবে এখন আঠারো ছাব্বিশ থেকে আমরা আট বাদ দিব তিরিশ জন ছাত্রী হোস্টেল থেকে চলে গেলে সষট্টি থেকে তিরিশ চলে গেলে আমাদের থাকবে কত আপনার এখানে সষট্টি থেকে তিরিশ চলে যাবে তাহলে আমাদের আসবে কত ছত্রিশের হিসাব আসবে তো এটা চলে যাবে আমাদের ছত্রিশ হিসাব থাকবে তো আমরা প্রথম লাইনটা প্রথম লাইন লিখবো ষেষট্টি গুণ উপরে আমরা খেয়েছি আঠারো আঠারো থাকবে নিচে ছত্রিশ বসবে তো আমরা এখন কাটাকাটি করলে পারবো আঠারো দুগুণে ছত্রিশ দু দিয়ে সেচট্ট কাটলে তেত্রিশ তো আমরা পেলাম কতদিন তেত্রিশ দিন দেন আমরা এখানে অপশান আছে তেত্রিশ দিন একটি সেনাবাহিনী মানে সেনানিবাসে এক হাজার জন সৈনিকের নয় মাসের খাবার আছে নয় মাস বলছে এখানে একটু এটা বেরি বেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখি আমি এটা আসে যেহেতু মাস থেকে আমাদেরকে দিনে নিয়ে যেতে হবে ক্যাটালগ কিন্তু আমরা সেমটা ফলো করবো সেম ক্যাটাগরি তাহলে নয় মাসের খাবার আছে পাঁচ মাস পর পাঁচ মাস চলে যাবে নয় থেকে পাঁচ গেলে আমাদের আসবে কয় চার মাস আমরা নয়টার হিসাবে ধরবো না সৈন্য হতে চারশো জন এখন এক হাজার থেকে চারশো চলে গেলে আমাদের কত থাকবে এখানে ছয়শো বের হবে আমি এখানে দেখা দিচ্ছি আমাদের ছয়শো বের হবে তারপরে নিচে লাইন লিখবো ছয়শো উন্নত চলে গেলে বাকি সৈনিকদের ওই খাবার কতজন চলবে তো আমরা উপরে পাইছি এক হাজার গুণ চার এটা পাইছি নিচে পাইছি আমরা ছয়শো একটা আমরা শূন্য একটা দুইটা গেলে একটা দুইটা গেলে গা আমরা যদি দুই দিয়ে কাটি দুই দুগুণে চার তিন দুগুণে ছয় তাহলে এখানে আসবে আমাদের আসলো কত আমাদের হিসাবটা মনে হয় এতটুকুতে ঠিক নেহি কারেঙ্গা তো আমরা যেহেতু যাক ঠিক আছে কাটাকাটিটা ঠিক আছে তাহলে আমরা এখানে উপরে দুই দশ দশ আর দুই আর কি হ্যাঁ নিচে হচ্ছে তিন তাহলে আমরা পাইছি কত বিশ বাই

পূর্ণাঙ্গ এনালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশনটা আমাদের চার পাড়ে বিভক্ত ম্যাথ অংশ ইংলিশ অংশ আর এদিক দিয়ে আছে আমাদের বাং মানে সাধারণ জ্ঞানের পুরা অংশ আর এখানে বাংলা অংশ ছেচল্লিশতম বিসিএসএ আমাদের একশো একত্রিশটা প্লাস কমন ছিল আর যারা সাতচল্লিশ বিসিএসের জন্য সাজেশন সিট নিতে চান পূর্ণাঙ্গ সিটটা নিতে পারেন আমাদের প্রাইমারির তৃতীয় দাপেও পঁয়ষট্টি কমন ছিল পঁচাত্তরে প্রাইমারির দ্বিতীয় দাপেও সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে প্রাইমারি প্রথম ধাপে ঊনসত্তর কমন ছিল পঁচাত্তরে রিয়ালয় বুকিং সহকারে সুষট্টি কমন ছিল পঁচাত্তরে বাংলাদেশ ডাক বিভাগে পঁয়ষট্টি কমন সত্তরে পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পঁয়ষট্টি কমন সত্তরে জুনিয়ার ইনস্ট্রাক্টরে পঁয়ষট্টি পার্সেন্ট প্লাস কমন ছিল এল জিডি ইলেকট্রিশিয়ান পদে নিরানব্বই পার্সেন্ট প্লাস কমন ছিল এল জিডি কাম কম্পিউটার মুদ্রা পরিকা সত্তরে সত্তর কমন ছিল পঁয়তাল্লিশতমে বিসিএস একশো সাতাশি প্লাস কমন ছিল রেলওয়ে ওয়েমেন পদে পঁয়ষট্টি কমন ছিল সত্তরের ভিতরে এল জিডি কার্য সহকারীতে পঁয়ষট্টি কমন ছিল সত্তরে এনআই এন এস আই অফিস সহকারী পদে তেষট্টি কমন ছিল অফিস সহায়ক পদে